নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। গরীব ঘরের মেয়ে বলে মনের কষ্টগুলো মনের মধ্যে চেপে রেখে হাসি মুখে সংসারের সমস্ত কাজকর্মগুলোই কিন্তু করে যায়। কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি সবার প্রথমে চেষ্টা করি ঘরটা ঝাড়ু দেওয়ার পাশাপাশি বাসি উঠোনটাও ঝাড়ু দিয়ে দেওয়ার, কারণ আমাদের উঠোনটা অনেক বড়। এক পাশ থেকে ঝাড়ু দিতে দিতে অন্য পাশে যেতে যেতে যেরকম অনেকটা সময় লেগে যায়, তার পাশাপাশি কিন্তু কোমরটাও ব্যথা হয়ে যায়। তাই তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এক চোটে কিন্তু আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। তাহলে দেখা যায় যে সবথেকে বড় একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। সব সময় আমি চেষ্টা করি তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার আগে আগেই বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে দেওয়ার। আর শ্বশুর মশাই আর শাশুড়ি মা যেহেতু অনেক ভোরবেলা চলে যায়, অত ভোরবেলায় তো এখন আর ঘুম থেকে উঠি না, তাই সেই সময় কিন্তু উঠোনটা আমি ঝাড়ু দিতে পারি না। তাই তোমাদের দাদাভাই ওঠার আগে আগেই কিন্তু উঠোনটা আমি ঝাড়ু দিয়ে দিই। তোমাদের দাদাভাই উঠে গেছে, এদিকে ও ফ্রেশ হয়ে গেছে, রেডি হয়ে কিন্তু দোকানে চলে যাবে। তাই তো তাড়াহুড়ো করেই আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি আর বলছি যে একটু দেরি করো, যাতে আমি তোমার জন্য চাটা বানিয়ে দিতে পারি। এদিকে আমার কিন্তু উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে প্রায়। তো চলো এবার তোমাদের দাদাভাইয়ের জন্য তাড়াতাড়ি করে চাটা বানিয়ে নিই। আজকে সকালবেলা থেকেই যেহেতু রোদ্দুর ছিল, তাই উঠোন ঝাড়ু দিতে দিতে কপালটাও কিন্তু যন্ত্রণা করছিল। তাই ভাবলাম যে দুজনের জন্যই চা তৈরি করে নিই। আর আমি কিন্তু সেরকম একটা চা খেতে ভালোবাসি না, আজকে একেবারেই কিন্তু মাথা যন্ত্রণা করছিল, তাই তো আজকে আমার জন্য একটু চা তৈরি করে নিলাম। আর এদিকে হচ্ছে বাবা রাতের বেলায় বিস্কুট এনেছিল, বিস্কুটগুলো আমি কৌটায় ঢেলে নিলাম। চা তৈরি করা হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইয়ের জন্য চাটা দিয়ে দেবো আর আমও কিন্তু চাটা খেয়ে নেব। তারপরে কিন্তু এখনও আমার অনেক কাজকর্মগুলো বাকি রয়েছে।
আজকে সকালবেলা থেকে বাড়িতে কিন্তু একটানা রোদ্দুর পড়েছে, তাই ভাবলাম যে জ্বালানিগুলো একটু রোদ্দুরের দিকে দিয়ে দিই যাতে শুকিয়ে যায় আর আমার রান্না করতেও সুবিধা হয়। যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানো যে বাড়িতে জ্বালানি না থাকলে রান্না করতে কতটা কষ্ট হয় আর কি। তো শাশুড়ি মা যেহেতু রবিবারে বাড়ি ছিল তাই আশপাশ থেকে জ্বালানিগুলো কিন্তু সংগ্রহ করেছে, তাই সেই সমস্ত জ্বালানিগুলোই আমি কিন্তু রোদ্দুরের দিকে এনে এনে রেখে দিলাম। তো দু বস্তা জ্বালানি রোদ্দুরের দিকে এনে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখনও কিন্তু অনেক জ্বালানি রোদ্দুরে দেওয়া কিন্তু বাকি রয়েছে। কাঠঘরে যে সমস্ত জ্বালানিগুলো দেখতে পাচ্ছ ডালপালা, এই সমস্ত কিন্তু ডালপালা সব আম গাছের। তো যেখান দিয়ে সব থেকে বেশি রোদ্দুর পড়ে আমার বাড়ি, তো সেই পাশ দিয়েই কিন্তু আমি জ্বালানিগুলো রেখে দিচ্ছি যাতে বিকেল আস্তে আস্তে সমস্ত কিছু শুকিয়ে যায় আর পরবর্তীতে আমি যাতে কাঠগুলো চালা করে রান্না করতে পারি। আর ভেজা কাঠে রান্না করতে প্রচণ্ড অসুবিধা হয় আর রান্না কিন্তু ঠিকমতো হতেও চায় না। তাই তো এখানে অনেক দিনেরই কিন্তু জ্বালানি আমাদের জোগাড় হয়ে গেছে, তাই কাঠঘর থেকে সমস্ত জ্বালানিগুলোই আমি বের করে নিয়ে যেখান দিয়ে সবথেকে বেশি রোদ্দুর পড়ে সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আমার সমস্ত জ্বালানিগুলো বের করা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি কিন্তু কাঠঘরটা বেশ ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। তো চলো কাঠঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিই। আর এই টুকিটাকি জ্বালানিগুলো আমি উপরে রেখে দিলাম যাতে এখান থেকেও নিয়ে আমি জাল দিতে পারি। এত অল্প বয়সে পরিবারের কথা না শুনে বিয়ে করে সমস্ত কাজকর্মগুলোই কিন্তু আমি নিজের হাতে করার চেষ্টা করি। তো কাঠগুলো আমার রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, ভাবলাম যে দোকানের মতো গজা তৈরি করে নিই। বাড়িতেই ময়দা ছিল, তো ময়দার মধ্যে কটা কালো জিরে, লবণ আর একটু চিনি, সাদা তেল আর জল দিয়ে বেশ ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। তো রুটির আকারে সেভ করে নিয়ে রুটি যেরকমভাবে বেলে সেই মতোই কিন্তু একটা রুটি এখানে আমি বেলে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে লম্বা লম্বা আকারে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর একটা দাগ টেনে কিন্তু একেবারেই গজার শেপ আকারে কিন্তু আমি কেটে এখন এক একটা পাত্রে কিন্তু তুলে রেখে দেবো যাতে একটার গায়ে অন্যটা না লেগে যায়। কড়াইটা উনুনে বসিয়ে দিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু গজাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে সমস্ত গজাগুলোই কিন্তু ভেজে নেব। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দোকানের থেকেও ভীষণ খাস্তা হয়। আর এই গজাটা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে বেশি হিট করে ভাজা না হয়, নর্মাল আছে অনেকটা সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে প্রচণ্ড কিন্তু মুচমুচে হবে। তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই। এখনও কিন্তু আরও খানিকটা সময় ধরে ভেজে নিতে হবে। কেবল কিন্তু লালচে লালচে কালার হয়ে এসেছে। আর যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেই সমস্ত কিছু আমি তুলে নিলাম। আর এদিকে কিন্তু আমি আরও একটা রুটির মতো করে বেশ ভালো করে বেলে নিয়েছি। এখানে আমার এক এক করে সমস্ত গজাগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এক খোলাটা নামিয়ে দিই। তোমরা এই গজাগুলো কিন্তু চিনির শিরাতে দিয়েও ভিজাতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চিনির শিরাটা একেবারেই কিন্তু গাঢ় করে করে নিতে হবে। তারপরে গজাগুলো ছেড়ে দিয়ে এপিঠ থেকে ওপিঠ উল্টাতে উল্টাতে চিনির সমস্ত শিরাগুলোই কিন্তু গজার গায়ে লেগে থাকবে। আর পরবর্তীতে এই ভাজা গজার থেকেও আরও বেশি কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো একটা তোমাদেরকে ভেঙে দেখিয়েই দিলাম যে কতটা মুচমুচে হয়েছে।
আরও বেশি টেস্টি
এইভাবে করে কিন্তু তোমরা 2 থেকে 3 সপ্তাহ সংরক্ষণ করতে পারো। বাড়িতে যে কোনো লোকজন আসলে ভালো করে কিন্তু এগুলো চা মুড়ির সঙ্গে দিয়ে দিতে পারো। তো ভীষণ কিন্তু ভালো লাগে।
খাবার তোমরা আত্মীয় স্বজনরা আসলে কিন্তু এটা বানিয়ে খাওয়াতে পারো।
তো আমার এখানে গজা একেবারে কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাজার করার ব্যাগটা নিয়ে সোজা চলে আসলাম দোকানে মাংস আনার জন্য। আজকে যেহেতু রবিবার ছিল তাই একটু মাংস আনতে এসেছি। তো একেবারেই কিন্তু দোকানটা আমাদের বাড়ি থেকে একেবারেই একটা মাঠ পাড়ি দিলে তারপরে কিন্তু দোকানটা। তো মাংস নেওয়া হয়ে গেছে। আর এখানে আস্তে আস্তে দুটো ভাই বোনের সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হয়ে সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন প্রাইমারি স্কুলে যেতাম তখন সেই দিদির হাতটা ধরে এইভাবে করেই কিন্তু স্কুলে যেতাম। দিনগুলো সত্যি এখন অতীত হয়ে গেছে, চাইলেও আর সেই সমস্ত দিনগুলো কিছুতেই ফিরে পাবো না। তো চলো এবার তোমাদেরকে বলি, গরীব ঘরের মেয়ে হয়েও কেন এত কিছু মুখ বুজে সহ্য করি। প্রথমত এত অল্প বয়সে পরিবারের কথা অমান্য করে বেকার ছেলের হাতটা ধরে চলে এসেছিলাম। তো এখন সংসার জীবনে যতই কষ্ট করি না কেন পরিবারকে কিন্তু কখনোই মুখ ফুটে বলতে পারি না। বলতে গেলে কখন না এই কথাটা বলে বসে, তো নিজের কপালটা নিজেই পুড়িয়েছিস। আমি যতই অসুস্থতায় পড়ি না কেন, যতই অসুবিধার মধ্যে দিয়ে আমাকে যেতে হয় না কেন, আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমাকেই কমপ্লিট করে নিতে হয়। তো এখানে আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার ছিল তাই শাশুড়িমা কিন্তু বাড়িতেই ছিল, তাই অনেকগুলো কিন্তু লেবু এনেছে। অনেকেই কিন্তু এই লেবুকে বাতাবি লেবু বলে। তো এখান থেকে দুটো লেবু কিন্তু আমি আমার যাকে দিয়েছিলাম, আর তিনটে লেবু কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই ফোন করে বলল যে ঝটপট করে রেডি হয়ে নাও, আজকে একটু ঘুরতে যাব। তো সংসারে যতই কাজকর্ম করি না কেন, দিন শেষে বরের একটু ভালো কথাবার্তা শুনলে সত্যি মনটা ভালো হয়ে যায়। চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিই। তো এই তো আমি রেডি হয়ে গেছি। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে এই সমস্ত ড্রেসগুলো আমি কোথা থেকে কিনি। আমি এই সমস্ত ড্রেসগুলোই কিন্তু কিনি কৃষ্ণনগর বস্ত্রবাজার থেকে।
একেবারেই কম দামে ভালো ভালো কোয়ালিটির কিন্তু এরকম লং লং চুড়িদারগুলো কিনি। আমরা কোথাও ঘুরতে যাওয়ার আগেই কিন্তু আমাদের গাড়ির তেল সবসময় কিন্তু মনে হয় শেষ হওয়ার পথে। তাই তো তোমাদের দাদাভাই পেট্রোল পাম্পে চলে এসেছে, এখান থেকে তেল ভরে তারপরেই কিন্তু সোজা যাব আমাদের গন্তব্যস্থলে। তো তেল নেওয়া কিন্তু হয়ে গেছে, তো চলো এবার যাওয়া যাক। তো রাস্তা দিয়ে বেরোলেই এখন শুধু মিছিল আর মিছিল। আজকে 25টা দিন পার হয়ে গেল, তবুও কিন্তু মৌমিতা দিদির কোনো কেসের কোনো কিন্তু সমাধানই এখনও সম্পূর্ণ হলো না। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি ঘোষবাড়ি। আমাদের বাড়ি থেকে একেবারেই কিন্তু কাছে এই ঘোষবাড়ি। আর এখানে সবসময় কিন্তু মেলাই বসে, প্রত্যেকটা মানুষই কিন্তু আসা যাওয়া করে, হিন্দু থেকে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত লোকজনরাই। আর এখানে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যায়, শপিং মল থেকে শুরু করে বাজার থেকে শুরু করে A to Z সমস্ত কিছুই কিন্তু তোমরা এই ঘোষবাড়িতে পেয়ে যাবে। তাই তো ঘোষবাড়িতে ভিড়টাও কিন্তু সব সময় বেশি হয়েই থাকে। কয়েকদিন বাদেই যেহেতু পুজো চলে এসেছে, তাই কিন্তু প্যান্ডেলও কিন্তু শুরু হয়ে গেছে ঘোষবাড়িতে। এত গরমের মধ্যে তোমাদের দাদাভাই বলছে এখানে আর থাকতে হবে না, তো চলো এবার যাওয়া যাক। তাই তো ঘোষবাড়ি থেকে সোজা চলে আসলাম ব্যাগের দোকানে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা ট্রলি ব্যাগ নেব, যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্সটা অনেকটা বেশি, তাই ট্রলি ব্যাগ না হলে একেবারেই কিন্তু অসুবিধায় পড়ে যাচ্ছে। তাই তো দোকানে চলে আসলাম একটা ট্রলি ব্যাগ কিনতে। তো আমরা এখান থেকে যেটা একটু ভালো একটু বড় সাইজের, তো সেই ট্রলি ব্যাগটাই কিন্তু নিয়ে নেব। তো এই কালারটা আমার সেরকম একটা পছন্দ হচ্ছে না, তাই তো আবার অন্য একটা কালার কিন্তু দেখে নিলাম। এই ট্রলি ব্যাগটা কিন্তু বেশ ভালোই বড়, আর দুজনের জামা প্যান্ট ইজি কিন্তু ধরে যাবে। দোকানে তাড়াতাড়ি করে বিলটা পেমেন্ট করে দিয়ে ট্রলি ব্যাগটা নিয়ে সোজা কিন্তু চলে এসেছি বাড়িতে। রাতের বেলা আর ভিডিওটি স্টার্ট করতে পারিনি, তাই সকালবেলা আবার ভিডিওটি স্টার্ট করলাম। তো ট্রলি ব্যাগটার দাম কীরকম পড়েছে আর এর কত বছরের গ্যারান্টি রয়েছে সমস্ত কিছুটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করব। তো আমাদেরকে কিন্তু উনি বিভিন্ন রকমেরই ট্রলি ব্যাগ দেখাচ্ছিলো, তো যার মধ্যে থেকে আমার এই ট্রলি ব্যাগটাই পছন্দ হয়েছে। আর এটা কিন্তু তুমি তোমার নিজস্ব নাম্বার দিয়ে কিন্তু ট্রলি ব্যাগটা লক করে দিতে পারো। তো এই ট্রলি ব্যাগের গ্যারান্টি রয়েছে 7 বছর। তো যে খারাপ হয়ে যাক না কেন, চেন কেটে যাক না কেন, চাকা ভেঙে যাক না কেন, তোমরা কিন্তু নিয়ে গিয়ে আবার কিন্তু রিটার্ন করে আনতে পারো। তো ব্যাগটার দাম কেমন পড়েছে তোমরা সবাই সাজেস্ট করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়।